কর কাণ্ডের এক বছর, আর সেই এক বছরে প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি, অর্থাৎ এক বছর আগে যে রাত দখল আমরা দেখেছিলাম, বিচারের দাবিতে আবারও পথে প্রতিবাদ, আম জনতার প্রতিবাদ কর্মসূচি, দিকে দিকে প্রতিবাদ কর্মসূচি ডাক দেওয়া হয়েছে। শহর কলকাতা তো বটেই, জেলার বিভিন্ন প্রান্তেও কিন্তু প্রতিবাদ কর্মসূচি। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বসিরহাট, ব্যারাকপুর, বিভিন্ন জায়গার ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরবো। প্রত্যেকটা জায়গাতেই কিন্তু প্রতিবাদ কর্মসূচি এবং প্রতিবাদ কর্মসূচিতে সামিল হয়েছেন আম জনতা। পাশাপাশি জুনিয়র ডক্টর ফ্রন্টের তরফ থেকেও কিন্তু প্রতিবাদ কর্মসূচি ডাক দেওয়া হয়েছে। আগামীকাল রয়েছে নবান্ন অভিযান এবং সেই নবান্ন অভিযানে সমাজের সর্বস্তরের মানুষকে কিন্তু আহ্বান জানানো হয়েছে। এই মুহূর্তে আপনারা যে ছবি দেখতে পাচ্ছেন, দক্ষিণ 24 পরগনার ছবি দেখাচ্ছি। দক্ষিণ 24 পরগনার বারুইপুরের ছবি, হাতে মশাল নিয়ে প্রতিবাদ এবং বিচারের দাবিতে রাজপথে আম জনতা, সেই ছবি দেখতে পাচ্ছেন। ন্যায় বিচারের দাবিতে ফের মানববন্ধন, বিভিন্ন জায়গার ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আমাদের প্রতিনিধিরা বিভিন্ন জায়গা থেকেই সেই ছবি পাঠাবেন। এই মুহূর্তে দক্ষিণ 24 পরগনার কি আপডেট পাচ্ছি, আমি সরাসরি কথা বলবো আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ নস্করের সঙ্গে। বিশ্বজিৎ, ছবি দেখাচ্ছি, কি তথ্য পাচ্ছি তোমার থেকে?
দেখো, একেবারে কিন্তু এই যে আরজি করের যে Tilottoma কাণ্ডে কিন্তু এক বছর পূর্ণ হয়ে গেল, এখনো পর্যন্ত শুধু জাস্ট এক সিভিককে ধরা হয়েছে, সেই জায়গায় কিন্তু পুরোপুরি কিন্তু এখনো সেইভাবে কিন্তু Tilottoma র বিচার এখনো কিন্তু সেইভাবে পেল না তার, এবং সেই এক বছর পূর্ণ হয়ে গেল। এবং সেই এক বছরের মাথায় কিন্তু দেখো যেভাবে রাজ্য থেকে বিভিন্ন জায়গায় যে একটা আন্দোলন সংগঠিত হয়েছিল, আজকের কিন্তু দেখে এই এক বছরের মাথায় বারুইপুর রবীন্দ্র ভবন থেকে এবং সোনারতরী প্রায় 2 কিলোমিটার মতো রাস্তা, সেই রাস্তা কিন্তু পরিক্রমা করছে মশাল মিছিল দিয়ে। আমি এই মুহূর্তে আমার ক্যামেরা পার্সনকে বলবো যে একটু মিছিলের ছবিটা দেখাতে। দেখো, একদম মশাল মিছিল করে তারা কিন্তু বুকে স্টিকার লাগিয়ে, ধিক্কার লাগিয়ে তারা কিন্তু এই মশাল মিছিলে তারা অংশগ্রহণ করেছে। ছেলে থেকে মেয়ে সবাই উভয় সবাই রয়েছে। এবং আমি এই মুহূর্তে দেখো, আমি কয়েকজনের সাথে একটু কথা বলবো যে এই মুহূর্তে দেখো আজকের এই যে এক বছর পূর্ণ হয়ে গেল, সেখানে কি এক বছর সেখানে পূর্ণ হয়ে গেল, সেখানে এখনো পর্যন্ত বিচার পেল না, কি বলবে? এক বছর পূর্ণ হয়ে গেল, সেখানে কি বলবে? এই যে এখনো পর্যন্ত বিচার পেল না, কি বলবে?
সবাই ভুলে গেছে, সবাই ভুলে গেছে, কারোর মনে নেই কিছু।
এক বছর পূর্ণ হয়ে গেল, যেখানে এখনো পর্যন্ত অভয়ের বিচার হলো, বিচার পেল না, সেখানে কি বলবেন?
আছি, এখনো মিছিল হচ্ছে, আরো করব, দেখা যাক কি হয়। যতদিন মিছিল চলবে ততদিনই মিছিল করবো।
দেখো, একেবারে কিন্তু এখানে
একেবারে জেলার ছবি যেমন আপনাদের সামনে তুলে ধরবো, অবশ্যই শহর কলকাতার ছবিও আপনাদের সামনে তুলে ধরবো। বিশ্বজিৎ, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে শহর কলকাতার দিকে একটু নজর রাখতেই হচ্ছে। কলেজ স্কোয়ার থেকে আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় সরাসরি রয়েছে। সায়ন্তিকা, এই মুহূর্তে কলেজ স্কোয়ারের ছবিটা কি দেখতে পাচ্ছি?
দেখো, আজ থেকে এক বছর আগে কলেজ স্কোয়ারের যে ছবিটা আরজি করের নির্যাতিতার জন্য বারবার দেখা গিয়েছিল, এক বছর পরেও সেই ছবিটার কিন্তু বদল হলো না। এবং এই মুহূর্তে যে মশাল মিছিল বা যে প্রতিবাদ মিছিল আজকে আরজি করের নির্যাতিতার জন্য করা হয়েছে, সেই মিছিলের একেবারে চূড়ান্ত মুহূর্তের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু চলছে। এবং আরো একবার কলেজ স্কোয়ার আরজি করের নির্যাতিতার জন্য জাস্টিস ফর আরজি কর এই স্লোগানে কিন্তু মুখরিত হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি সেই সমস্ত মুখগুলোকে যারা গত এক বছর ধরে লাগাতার তারা পথে থেকেছেন, তারা প্রতিবাদ করেছেন। আমরা একটুখানি অবশ্যই কথা বলার চেষ্টা করব। আজকে একটা বছর পার হয়ে গেল, এক বছর আগেও প্রতিবাদের জন্য পথে নেমেছেন, এক বছর পরেও ছবিটা বদলালো না, কি বলবেন? একটা গোটা বছর পার,
এটাই তো রাগের, এটাই দুঃখের, এটা ক্ষোভের। এক বছর লাগলো আমাদের ঘরের একটি মেয়েকে এইভাবে রেপ হতে হলো, মার্ডার হতে হলো, এবং এক বছর গেলো জাস্টিস হতে হলো না। আজকে আমাদের লজ্জায় মাথা নিচু হয়ে যাচ্ছে বাঙালি হিসেবে। বাঙালি তো প্রতিবাদের জাত, এক বছর হয়ে গেল প্রতিবাদ চালিয়ে যেতে হচ্ছে। তাহলে জাস্টিস কার কাছে যাব? সব দিকে সবাই নিজের মতো করে সবকিছু সেটিং করে নিয়েছে, আমরা জাস্টিস পাচ্ছি না। আজ এক বছর হলো, আর কতদিন তাহলে?
তাহলে কি আমাদের এই রাজ্যে বিচারের বাণী নীরবে নিভৃতেই কেটে যাবে?
এটা যেহেতু কোনো ডাউটের জায়গায় নেই। আর তো বিচার পেলে তো আজকে আমাদের রাস্তায় নামতে হতো না। কি চাইতো একটা মেয়ে যে তার কর্মস্থলে এইভাবে নিপীড়িত হলো, তার উপর লাঞ্ছনা, কোনো জাস্টিস হলো না, এটা তো খুবই দুর্ভাগ্যজনক অবস্থা।
এখানে আরো অনেক অনেক কেউ রয়েছেন, আমরা অবশ্যই তাদের সাথে কথা বলার চেষ্টা করবো। কিন্তু এই যে ছবিটা তুমি দেখতে পাচ্ছ, একেবারে সুসংবদ্ধভাবে যাতে মিছিল যেতে হয় সেই কারণেই কিন্তু সেই মিছিল কিন্তু এগিয়ে যাচ্ছে। অবশ্যই আমরা আরো অনেক কারোর সাথে কিন্তু আমরা কথা বলবো, কিন্তু এই মুহূর্তে কলেজ স্কোয়ার চত্বর একটুখানি কথা বলার চেষ্টা করবো। আজকে একটা গোটা বছর পার হয়ে গেল, পরিস্থিতির বদল হলো না। এক বছর আগেও পথে নামতে হয়েছিল, আজকেও তাই নামতে হলো। আজকেই সেই ভয়াবহ রাতটা, কি বলবেন?
আজকে এই ভয়াবহ যাত্রা এক বছর হয়ে গেছে, এখনো ন্যায় বিচার পাইনি। এটা থেকে দুঃখ আমাদের জীবন আর বেশি কিছু হতে পারে না। আমরা সেই সময় বলেছিলাম রাজপথে থাকবো, রাজপথে আছি, আর রাজপথ থেকে ন্যায় বিচার ছিনিয়ে আনবো।
একদম আরো একজনের সাথে একটুখানি কথা বলার চেষ্টা করব, যিনি রয়েছেন পরিচিত মুখ, আলাদা করে বলার কোনো অপেক্ষা রাখে না। অনশন থেকে শুরু করে বিভিন্ন রকম পন্থা আপনারা অবলম্বন করেছেন, কিন্তু তারপরেও যে ন্যায় বিচার, সেই ন্যায় বিচার এখনো পর্যন্ত এলো না, এমনটাই মনে করা হচ্ছে। আজকে ফের পথে নামলেন, কি বলবেন?
কি বলবো, এটা সবার কাছেই এখন আমরা দেখতে পাচ্ছি যে আজ এক বছর পেরিয়ে যাওয়ার পর পরিস্থিতি যা ছিল ঠিক সেখানেই আছে। Cbi এর তদন্তে কলকাতা পুলিশের থেকে তারা এক লাইনও এগিয়ে বলতে পারেনি। তার জন্যই আমাদের এই প্রতিবাদ। আমরা বিশ্বাস করি যে ওই নারকীয় ঘটনা একজনের পক্ষে ঘটানো সম্ভব নয় এবং সেই সময়ে রাজ্য জুড়ে যে থ্রেট কালচারের যে পরিবেশ সেটাও আবার নতুন করে মাথাচাড়া দিচ্ছে, তারই প্রতিবাদ আজকে।
আজকের এই কর্মসূচিতে নির্যাতিতার মা বাবা তারা কি যোগদান করছেন?
হ্যাঁ, কাকু কাকিমা যোগদান করছেন, তারা শ্যামবাজারে যোগদান করবেন
কিন্তু একটা গোটা বছর পার হলেও এর মধ্যেই আমরা কসবা কাণ্ড দেখলাম। এই রাজ্য তাহলে একদম বিচারের জায়গায় তো প্রহসনে পরিণত হচ্ছে।
অবশ্যই। তাই এই ধর্ষণ একটি অবশ্যই সামাজিক ব্যাধি, কিন্তু কোন সমাজে আমরা বাস করছি যেখানে ধর্ষকদের পক্ষ নেয় শাসক, তো সেই জায়গায় গিয়ে এটা খুবই স্বাভাবিক। আমরা আমাদের মতো করে চেষ্টা করেছি, কিন্তু এই লড়াই দীর্ঘমেয়াদী, এই লড়াই চালিয়ে যেতে হবে, তবে গিয়ে হয়তো আমরা কোনো দীর্ঘমেয়াদী পরিবর্তন দেখতে পাবো।
একদম একদম আবারও ছবিটা দেখানোর চেষ্টা করব। আবারও কিন্তু সেই জাস্টিসের দাবি, সেই আরজি করের নির্যাতিতার জন্য যে ন্যায় বিচার ছিনিয়ে আনার যে দাবি, সেই দাবিতে এই মুহূর্তে কিন্তু মুখরিত হয়ে রয়েছে কলেজ স্কোয়ার চত্বর। এবং আজকেই ভয়াবহ রাতটা, যে রাতটায় গত বছরে এখনো পর্যন্ত নির্যাতিতা তিনি কিন্তু ডিউটি করছিলেন, কিন্তু তারপরেই তার ওপর যে নৃশংস অত্যাচার হয়েছিল তা কিন্তু কার্যত বলার ভাষা রাখে না। একটুখানি কথা বলার চেষ্টা করব। একটা গোটা বছর পার হলো, কিন্তু পরিস্থিতি যে তিমিরে ছিল সেই তিমিরেই রইল, কি বলবেন?
দেখুন, সেই যে নক্কারজনক ঘটনা ঘটেছিল, তারপর একটা বছর পার হয়ে গেছে, বিচার তো অধরা রয়ে গেল। বরং আমরা কি দেখতে পেলাম, আজকে মনোজিতের মতো লোকরা তারা দাপিয়ে বেড়াচ্ছে। কসবা কলেজের মতো একটা ঘটনা ঘটলো, আমরা দেখতে পেলাম বিভিন্ন ধরনের গুন্ডা, যারা গুন্ডারা নিজেদেরকে নেতা নেত্রী বলে দাবি করে, তারা পুলিশকে হুমকি দিচ্ছে, পুলিশকে নক্কারজনক মানে ভাষায় আক্রমণ করছে। Abhaya আজকে যদি বিচার পেত, যদি কোথাও একটা এদের ভয় ঢুকতো যে আমরা যা ইচ্ছা করে ছত্রছায়া পার পেতে পারবো না, তাহলে বোধহয় আজকে এই দিনটা আমাদের দেখতে হতো না। আজকে এক বছর ন্যায় বিচার অধরা, আমরা পারছি না। আমাদের বাংলাকে বাঁচাতে গেলে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচাতে গেলে, আমাদের নারী সমাজকে বাঁচাতে গেলে রাস্তায় থাকতে হবে, প্রতিবাদ করে যেতে হবে। যতক্ষণ না আমরা অভয়াকে ন্যায় বিচার এনে দিতে পারছি, যতক্ষণ না কাকু কাকিমার কান্না থামছে এবং তারা মনে করছে ন্যায় বিচার পাচ্ছি, ততক্ষণ আমরা প্রত্যেকে রাস্তায় থাকবো, সবভাবে রাস্তায় থাকবো।
আগামীকাল তো নবান্ন অভিযান।
একেবারে সায়ন্তিকা, তুমি আমাদের সঙ্গে থাকো এবং ছবি দেখাতে থাকো। আমি আরো একবার একটু জেলার দিকে নজর রাখবো, কারণ আমাদের অপর প্রতিনিধি বিশ্বজিৎ নস্করও রয়েছে। বারুইপুরেও কিন্তু প্রতিবাদ কর্মসূচি হচ্ছে, বিশ্বজিতের সঙ্গে একবার একটু কথা বলবো। বিশ্বজিৎ, এই মুহূর্তে বারুইপুরে কি ছবি দেখতে পাচ্ছি?
দেখো, এখনো পর্যন্ত প্রায় 1 কিলোমিটারের কাছাকাছি রাস্তা তারা হেঁটে চলে এসছে এই বারুইপুর রবীন্দ্র ভবন থেকে। তারা কিন্তু গতবারে যেরকম তাদের we want justice, সেইভাবে কিন্তু তারা তাদের কিন্তু স্লোগান দিয়ে যাচ্ছে এবং তাদের যেটা অভিযোগ, তারা এখনো পর্যন্ত কিন্তু সেইভাবে এখনো পর্যন্ত তার বিচার হয়নি সেইভাবে, এবং এটা জানাচ্ছে। তবে এই মুহূর্তে দেখো, এই তারা শুধু তাই নয়, তারা এটাও জানাচ্ছে যে যে Tilottama র যে বাবা মা তারা কিন্তু অলরেডি Cbi কে ভোগাস বলে সম্বোধন করেছে। অর্থাৎ দেখো সেই এক বছরের মাথায় কিন্তু গতবারের যে ঘটনা ঠিক এবারেও কিন্তু সেই রাত জাগো মিছিল শুরু হয়েছে। আমি এই মুহূর্তে আমি একটু মহিলার সাথে যাবো। এই যে রাত জাগো এক বছর পূর্ণ হলো এবং সেখানে দেখো যে আপনার আবার করলেন, যেখানে ঠিক মতো বিচার পায়নি, কি বলবেন? আপনারা যে অভিযোগ করছেন বিচার হয়নি, কি বলবেন?
বিচার বিচার
অভিযোগ যে বিচার হয়নি এখনো পর্যন্ত এক বছর গড়ালো, সেক্ষেত্রে কি বলবেন?
বিচার আমরা চাই তো অবশ্যই, বিচার আমাদের পেতেই হবে। বিচার না পেলে আমরা কখনো এই রাজপথ ছাড়বো না।
আপনার নাম কি?
আমার নাম ফতেমা খাতুন।
দেখো এর পাশাপাশি আমি আরো একজনের সাথে কথা, এর পাশাপাশি দেখো আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু মিছিলটাকে লম্বা করে দেখাতে, যেভাবে দেখো এই মিছিল দেখো পুরো একদম যে মশাল মিছিল করে যে মহিলারা, প্রাক্তন ছাত্রীরা প্লাস সিনিয়র কিছু, তারাও কিন্তু এই মিছিলে অংশগ্রহণ করেছে। একেবারেই কিন্তু গতবারের মতো সেই এক বছর মাথায় যেভাবে কিন্তু রাত জাগো মিছিল শুরু হয়েছে, এবারে ঠিক তাই কিন্তু সেই রকম মিছিল শুরু হয়েছে। এবং দেখো সেখানে কিন্তু যে সিভিক যারা হচ্ছে ট্রাফিকরা, তারাও কিন্তু একেবারে তাদেরকে নিয়ন্ত্রণ করে নিয়ে যাচ্ছে এই মিছিলটাকে, যাতে কোনো শৃঙ্খলাবদ্ধভাবে থাকে, কোনো সমস্যা বা অশান্তি যাতে না তৈরি হয়। এবং দেখো এইভাবে কিন্তু আজকের এই এক বছরের মাথায় যেভাবে কিন্তু প্রথমে মহিলাদের, তার পিছনে কিন্তু পুরুষদের একেবারে যে সম্পূর্ণ দেখো তাদের।
একেবারে অবশ্যই জেলার দিকে আমরা ছবি আপনাদের সামনে তুলতে থাকবো বা জেলার বিভিন্ন ধরনের ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরবো। এই মুহূর্তে বারুইপুরের ছবি দেখাচ্ছিলাম, আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ নস্কর ছিল সেখান থেকে সরাসরি। বিশ্বজিৎ, আপাতত ধন্যবাদ। তবে আরো একবার কলকাতার দিকে নজর রাখি, কলেজ স্কোয়ারের দিকে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় সরাসরি রয়েছে। সায়ন্তিকা, এই মুহূর্তে কলেজ স্কোয়ারের ছবিটা আরো একবার স্পষ্ট করব, কি ধরা পড়ছে তোমার ক্যামেরায়?
একদম একদম দেখো এই মুহূর্তে কিন্তু সমস্ত জুনিয়র চিকিৎসক যারা গত এক বছর ধরে আন্দোলনটাকে চালিয়ে নিয়ে গিয়েছেন, একদম সামনের সারিতে থেকে যারা আন্দোলন করেছেন, তারা সেই সমস্ত প্রত্যেকে কিন্তু সেখানে এসে গিয়েছেন। একটু স্লোগানটা শোনানোর চেষ্টা করবো এই মুহূর্তে আমাদের দর্শকদের জন্য, তারপর আবারও বলবো এই মুহূর্তের যে ছবিটা। তার আগে কিন্তু সমস্ত দর্শকদের জন্য এই মুহূর্তের যে স্লোগান গত এক বছর ধরে তারা শুনেছেন, সেই স্লোগান আরো একবার। আবারও যারা রয়েছেন তাদের সাথে আমি অবশ্যই একটুখানি কথা বলার তো চেষ্টা করবো। তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে কিন্তু কলেজ স্কোয়ার একেবারে মুখরিত হয়ে গিয়েছে। একটুখানি কথা বলার চেষ্টা করব। একটা গোটা বছর পার হয়ে গেল, একজন মহিলা হিসেবে এখনো পর্যন্ত এই রাজ্যে হয়তো রাতে একা বাড়ি ফেরাটা আনসেফই লাগে, কি বলবেন?
একদম
সোদপুর হোক কি সেটা শ্যামবাজার হোক কি আজকের এই কলকাতার এখানে, এখনো যদি খুনিরা খোলা হাওয়ায় ঘুরে বেড়ায়, যাদেরকে চিহ্নিতকরণ পর্যন্ত করা যায়নি, যেখানে ঘটনার পরে আমরা সবাই বুঝেছিলাম যে এক বা একাধিক খুনি এর মধ্যে জড়িত এবং খুনটা যথেষ্ট প্ল্যান্ড ওয়েতে করা হয়েছিল, সেখানে যেখানে শুধুমাত্র একজনকেই ধরা হয়েছিল, স্কেপগোট করা হয়েছিল, তারপরে খুনিরা, আমরা তো তাদেরকে চিনতে পারছি না। স্বভাবতই আমরা ভীষণভাবে ভয়ে আছি প্রত্যেকটা সময়, প্রত্যেকটা দিন। আমি সেই আরজি করেই চাকরি করি, দিন হোক কি রাত হোক আমার ভয় লাগে যে যেখানে আমি আছি, যেহেতু এখনো সে বিচার পাইনি, হয়তো তারা আরজি করের মধ্যে এখনো ঘুরে বেড়াচ্ছে, কোনো রকম বাধা নিষেধ নেই তাদের মধ্যে,
কিংবা হয়তো এই ভিড়েও প্রতিবাদী মুখ হয়ে তারা কিন্তু রয়েছে।
তারা রয়েছে, তারা ছদ্মবেশ।
সায়ন্তিকা, তোমার সঙ্গে যারা রয়েছে তাদের কাছে তুমি জানতে চাও, নির্যাতিতা তরুণী চিকিৎসকের বাবা মা বলেছেন Cbi বোগাস, গোটা বিষয়টাকে তারা কিভাবে দেখছেন?
এবং চাই রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে একটাই আমাদের আবেদন যে
আরো একটা বিষয় জানতে চাইবো যে নির্যাতিতার মা বাবা বলেছেন যে Cbi এর যে ভূমিকা, Cbi একেবারে বোগাস, Cbi একদম পদত্যাগ করুন বা Cbi এর যে মেরুদণ্ড একটু ঠিকঠাক হোক। গোটা বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন?
আমরা প্রথমে Cbi এর প্রতি আমাদের আশাটা অনেক বেশি ছিল, আমরা ভেবেছিলাম Cbi হয়তো সঠিকভাবে তদন্ত করবে, কিন্তু এক বছর যেখানে Cbi এখনো তদন্ত শেষ করতে পারলেন না এবং আমাদের কাছে পরিষ্কার নয়, কাছে কাছে Cbi এর ভূমিকাও তো আমাদের কাছে প্রশ্ন এনে দেয় যে তারা কি এই তদন্তটা করার জন্য যোগ্য বা তারা কতটা আমাদের বিচার এনে দিতে পারবে।
একদম আপনার কাছেও আমি একই প্রশ্ন রাখবো যে নির্যাতিতার মা বাবা বলেছেন Cbi এর ভূমিকা নিয়ে বলার কিছু নেই, Cbi একেবারে বোগাস, আপনারা কি বলছেন?
এটা তো আমরা অনেকদিন আগে থেকেই বলছি যে Cbi তদন্ত খুবই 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 স্লথ গতিতে করছে। তদন্ত অনেকদিন আগেই শেষ করে দেওয়া উচিত ছিল, ঠিকভাবে স্পষ্টভাবে তদন্ত করে কে আসল দোষী, কে বা কারা যুক্ত, অ্যাকচুয়ালি যুক্ত, তাদের সামনে আনা উচিত ছিল। কিন্তু Cbi সেই কাজটা করতে পারেনি। মা বাবা একদমই সঠিক বলেছেন।
একদম একদম, এবং প্রত্যেকেই কিন্তু এই মুহূর্তে Cbi,
সায়ন্তিকা, আরো একটা প্রশ্ন থাকবে, সায়ন্তিকা আরো একটা প্রশ্ন থাকবে তোমার সঙ্গে যারা রয়েছেন ওনাদেরকে জিজ্ঞেস করো, আগামীকাল নবান্ন অভিযানে ডাক দেওয়া হয়েছে, সেই নবান্ন অভিযানে কি আজকে যারা রাত্রিতে এই কলেজ স্কোয়ারে জমায়েত হয়েছেন তারা কি থাকবেন?
দেখো এই উত্তরটা কিন্তু তারা আগেই।
আগামীকাল রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি থাকছেন এই নবান্ন অভিযানে, তাই তাদের পক্ষে নৈতিকতার দিক থেকে কিন্তু এই নবান্ন অভিযানে থাকা তাদের পক্ষে সম্ভবপর নয়। তবে এই প্রশ্ন আমি রাখবো তাদের কাছে। একটা বিষয় যেটা জানতে চাইবো যে আগামীকাল যে নবান্ন অভিযান হচ্ছে, আপনারা বলেছেন আপনাদের পক্ষ থেকে নৈতিকভাবে সেই অভিযানে থাকা আপনাদের পক্ষে সম্ভবপর নয়, কিন্তু ঠিক কেন থাকছেন না সেই অবস্থানটা আরো একবার একটু শুনতে চাইবো।
না, আমাদের কালকে আর একটা কর্মসূচি আছে। একটা হচ্ছে আমরা আরজি করে কালকে রাখি বন্ধনের মাধ্যমে একটা শপথ গ্রহণ করছি যে যতদিন না পর্যন্ত আমাদের যে দিদি অভয়ের মানে ন্যায় বিচার না পাওয়া যাচ্ছে ততদিন আমাদের এই রাস্তার আন্দোলন চলতে থাকবে এবং সেই রাখি বন্ধন উৎসবের মধ্য দিয়েই আমরা সেই শপথটা গ্রহণ করছি। আমাদের যেহেতু একটা আলাদা কর্মসূচি থাকছে সেই জন্য আমরা ওখানে করতে পারছি, অংশগ্রহণ করতে পারছি না।
আপনার কাছে আরো একটা বিষয় জানতে চাইবো যে অরাজনৈতিক, তাতে West Bengal junior doctor front থাকবে না সেটা আগেই জানিয়ে দিয়েছে, কিন্তু কোন কারণগুলোর জন্য আপনারা থাকবেন না সেই অবস্থানটা বা আপনাদের সেই বক্তব্যটা আরো একবার একটু জানতে চাই।
আপনাকে একটু আগে যে উত্তরটা দিলাম, সিবিআই এর তদন্তের গতি প্রকৃতি, এখনো পর্যন্ত কারা অ্যাকচুয়ালি জড়িত, কারা দোষী তাদের সামনে আনতে পারলো না। তো সিবিআই কে কন্ট্রোল কারা করে? কেন্দ্রীয় সরকার। সিবিআই কেন্দ্রীয় সরকারের একজন সংস্থা। তো সেই জায়গা থেকে কেন্দ্রীয় সরকারের একজন রাজনৈতিক প্রতিনিধি একটা অভিযানের ডাক দিচ্ছেন, সেটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলেই আমাদের মনে হয়েছে। সিবিআই যদি ঠিকঠাক দোষীদের সামনে আনতে পারতো তাহলে এই কথাগুলোর মানে থাকতো।
একদম আমরা চেষ্টা করবো যদি aniket mahato তার সাথে যদি একটা বার কথা বলা যায় আমরা চেষ্টা করব। তার কি বক্তব্য আজকের এই অবস্থান, এই মিছিল নিয়ে আমরা একটুখানি শোনার চেষ্টা করব।
গড়ে তুলতে না পারি তাহলে বাংলা একটা দুর্বাত্তানের পরিবেশ তৈরি হবে।
কোথা থেকে কতদূর পর্যন্ত এই মিছিল চলছে?
কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার অব্দি মিছিল দিয়ে শ্যামবাজারে জমায়েত।
অনেকে একটা গোটা বছর পার হয়ে গেল।
এক বছর হয়ে গেল, এক বছর পার, প্রতিবাদের এক বছর পার, কিভাবে দেখছেন আজকের মিছিলকে?
আজকের মিছিলে যে জায়গাটা আছে সেটা হচ্ছে যে এই অভূতপূর্ব এক বছর আন্দোলনের পর আমরা দেখেছি যে কিছু প্রাপ্তি আছে, কিছু অপ্রাপ্তির জায়গা আছে, কিছু সীমাবদ্ধতা আছে, কিছু ব্যর্থতা আছে। প্রাপ্তির জায়গা যদি দেখতে হয় তাহলে আপনারা দেখবেন প্রিন্সিপাল সেক্রেটারি থেকে শুরু করে তৎকালীন এমএসবিপি প্রিন্সিপাল সন্দীপ ঘোষ, টালা থানার OC, DME, DSH, CP, MSVP, principal, assistant super, Tala থানার ওসি, সবাইকে পদ থেকে বিভিন্ন রকমভাবে সরানো হয়েছে। কাউকে কেউ কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্টে রাখা হয়নি, এই জায়গাও তৈরি হয়েছে। তাহলে সেই জায়গা থেকে আমরা মনে করি যে এই প্রথম কোনো গণ আন্দোলন, যে গণ আন্দোলন এতগুলো চিকিৎসক, এতগুলো উচ্চ আধিকারিকের অপসারণকে সরাতে পেরেছে, নাগরিক আন্দোলনের জয়। মেডিকেল কলেজগুলোতে সুরক্ষার প্রশ্নে, সিসিটিভি, রেস্টরুমের প্রশ্নে একটা প্রগতির প্রোগ্রেসিভ স্টেপ আমরা দেখতে পেয়েছি। কিন্তু আন্দোলন যত স্তম্ভিত হয়েছে এই জায়গাগুলো কোথাও না কোথাও হারিয়ে গেছে। তাহলে প্রয়োজন নাগরিক প্রতিরোধ কমিটি নাগরিকের মাধ্যমে গড়ে তোলা। আপনারা যদি দেখেন।
সেই জায়গা থেকেও আমরা দেখেছি উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সমস্ত কলেজ জুড়ে যে থ্রেড কালচার, তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে। আবার শাসক দলের ছত্রছায়ায় তারা আবার কলেজগুলোতে দুর্বাত্তনের পরিবেশ তৈরি করতে পারছে, কিন্তু সেই বিষনক আজ যেন কোথাও একটা ম্লান এবং অস্পষ্ট হয়ে আসছে। তাহলে এই প্রতিরোধ গড়ে তোলা প্রয়োজন। প্রতিরোধ যদি আমরা গড়ে তুলতে পারি তাহলে একটা সুশৃঙ্খল ক্যাম্পাস আমরা তৈরি করতে পারবো।
অনেকে তো একটা গোটা বছর পার হয়ে গেল, আপনাদের অবস্থান তো বদলালো না, কি বলবেন?
যতক্ষণ না এই অপূরণীয় দাবি থাকছে ততক্ষণ আমরা আমাদের আন্দোলন এইভাবেই চালিয়ে যাব।
অনিকেত, একটা গোটা বছর পার, গত বছরও কার্যত গোটা বছর আপনাদেরকে পথে থাকতে হয়েছিল, আজকে এক বছর পরও পরিস্থিতির বদল হলো না, কি বলবেন সাম্প্রতিক পরিস্থিতি আজকের এই কর্মসূচি নিয়ে?
আজকের কর্মসূচি নিয়ে যে জায়গাটা বলার সেটা হচ্ছে এটাই, আমরা মনে করি যে আজকে আমাদের যে প্রতিবাদের দাবি, সেই প্রতিবাদের দাবিকে সামনে রেখে আমরা এগিয়ে যাব এবং এই আন্দোলনের যে অপূরণীয় শিক্ষা, যে সিদ্ধারাকে সামনে রেখে যে লড়াই আমরা লড়তে পারি, যে অন্যায়কে অন্যায় বলতে শিখিয়েছে এই অভয় আন্দোলন, সেই জায়গা থেকে আমরা মনে করি যে এই অপূরণীয় শিক্ষা নিয়ে আমরা যদি এগিয়ে যাই তাহলে একটা নাগরিক সচেতনতার জায়গা থেকে জুনিয়র ডাক্তার, মেডিকেল কলেজ থেকে সমস্ত কলেজের অভ্যন্তরে আমরা একটা সুস্বাস্থ্য পরিবেশ তৈরি করতে পারব।
এবং একটা বিষয়, এই গোটা ঘটনায় রাজ্যের বিরোধী দলনেতার প্রতি আপনারা ক্ষোভ উজাড় করে দিয়েছেন তার ভূমিকা নিয়ে, তিনি আগামীকাল অরাজনৈতিকভাবে নবান্ন অভিযান করছেন।
যে প্রত্যেক কর্মসূচি করার অধিকার আছে, প্রত্যেকেই প্রত্যেকের বিভিন্ন রকমভাবে প্রোগ্রাম করার অধিকার আছে, তাহলে সমগ্র প্রোগ্রাম, সমগ্র কর্মসূচি ঠিক এইভাবে এগিয়ে যায়। তাহলে এই জায়গাকে সামনে রেখে আমরাও এগিয়ে যাব এবং আমরা মনে করি প্রত্যেকটা নাগরিকের সুনির্দিষ্টভাবে প্রোগ্রাম নেওয়ার অধিকার আছে, প্রোগ্রাম করারও অধিকার আছে, তাহলে প্রত্যেকেই করতে পারে। সাংগঠনিকভাবে আমরা এই প্রোগ্রামে থাকছি না, কিন্তু সাধারণ মানুষ যদি মনে করে তাহলে এই জায়গায় থাকতে পারে।
একদম এখানে সজল বিশ্বাস রয়েছেন, আমরা একটুখানি কথা বলার চেষ্টা করব। ডক্টর বিশ্বাস, একটা গোটা বছর পার হয়ে গেল ধরে রাস্তাতেই ছিলেন, আজকেও রাস্তায়, ন্যায় বিচার সেটা কোথায়, কি বলবেন?
কিন্তু আমরা রাস্তায় যতক্ষণ পর্যন্ত না প্রকৃত অপরাধী যারা রয়েছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হচ্ছে, তাদের হচ্ছে পুলিশ, Cbi, বিচার সবাই মিলে প্রকৃত দোষী তাদেরকে আড়াল করা আন্দোলন চলবে যতক্ষণ পর্যন্ত না ন্যায় বিচার হচ্ছে, প্রকৃত দোষীরা শাস্তি পাচ্ছে।
আমরা কথা বলবো নার্সেস ইউনিটির সম্পাদিকার সাথে। একজন নার্সেস ইউনিটির সদস্য হিসেবে হাসপাতালের ভেতরকার পরিস্থিতি আপনি আরো ভালোভাবে জানেন। একটা গোটা বছর পার হয়ে গেল, একটা মেয়ে বিচার পেল না, বিচারহীন হয়ে গেল, কি বলবেন?
বিচারহীনতার এক বছর, এটা আমাদের জন্য খুবই দুর্ভাগ্যজনক। প্রশাসন সবকিছু জানে, জানে বলেই আড়াল করছে। আর যা যা সুপ্রিম কোর্টে বলা হয়েছিল রাত্রিবেলা মহিলারা চাকরি করলে যা যা সুরক্ষা দিতে হবে, তার 25 ভাগও হয়নি 100 ভাগের মধ্যে। একই অবস্থা আছে, যে কোনো দিন যে কোনো কোথাও যে কোনো সময় এই ঘটনা ঘটতে পারে। ফলে আমরা চুপ করছি না, আমরা।
একেবারে একেবারে সায়ন্তিকা, পরিস্থিতির দিকে অবশ্যই নজর রাখো এবং এই খবরের দিকেই আমাদের নজর থাকবে। এবং এই মুহূর্তে কলেজ স্কোয়ারের ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি এবং সেখানে কিন্তু ইতিমধ্যেই কাতারে কাতারে মানুষ তারা জমায়েত করেছেন। রাত বাড়ার সঙ্গে সঙ্গে ভিড় আরো বাড়বে।